আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার 2 অক্টোবর 2025। দর্শক, আমি যে মুহূর্তে ভিডিওটা ধারণ করতেছি আমার কাছে অনেকগুলা আপডেট আসছে, অনেকগুলা তথ্য আসছে যে অনেক দালাল চক্র ওমানে, তার পাশাপাশি বাংলাদেশে অনেক এজেন্সি টাকা নিতেছে, বিভিন্নভাবে ওমানের ভিসা চালু হচ্ছে হইতেছে, এরকম কিছু কথাবার্তা বলে। তো সেই জন্য আমার অডিয়েন্স দর্শক যারা আছে, যারা সবসময় আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন যে আসলে কি ওমানের ভিসা খুলছে কিনা, কোন কোন ভিসা চালু আছে, অথবা আপনারা কবে নাগাদ ভিসা চালু হবে বা যাইতে পারবেন, এবং আপনার দালালের কাছে দালালকে বা আপনার যে এজেন্সির মাধ্যমে যাবেন এজেন্সিকে টাকা দিবেন কিনা, সেই ব্যাপারে বিস্তারিত আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, জেনে নেওয়া যাক আজকের ওমানের আপডেট। ওমান, আপনারা জানেন যে অনেকে ওমানের ভিসা সম্পর্কে জানতে চান বা ওমান সম্পর্কে অনেকে জানতে চান। আপনারা জানেন যে বর্তমানে ওমানে প্রায় 6 লক্ষ লোক প্রবাসী বসবাস করতেছে। তার পাশাপাশি 2 লক্ষ প্রবাসী বাংলাদেশে ফেরত আসছে। গত 2023 সালে যখন ওমানে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয় বাংলাদেশিদের জন্য, তখন 2 লক্ষ লোকের মতো বাংলাদেশে চলে আসছে। এখন এই 2 লক্ষ লোক বাংলাদেশে অবস্থান করছে এবং তারা অধীর আগ্রহে বসে আছে আবার ওমানে যাওয়ার জন্য। তো কেন তারা ওমানে যাইতে আগ্রহ? তো সেই জন্য বিভিন্ন দালাল চক্র অনেকে বারবার প্রশ্ন করতেছে। আসলে তারা যেহেতু প্রচুর পরিমাণে 100% তারা ওমানে আবার যাওয়ার জন্য অধীর আগ্রহে আছেন, সেই জন্য তারা বিভিন্ন তথ্য বা বিভিন্নভাবে তারা খুঁজছে যে আসলে ওমানের ভিসাটা খুলছে কিনা বা ওমানে সঠিকভাবে যাওয়া যায় কিনা, সেটা চেষ্টা করতেছে। তো সেই সুযোগটা নিয়ে অনেক দালাল চক্র আছে, অনেক যারা বিভিন্নভাবে এই ধরনের সুযোগ সন্ধানী যারা আছে, তারা এই তথ্যগুলা বিভিন্নভাবে আপনাদেরকে বিভ্রান্ত করে বা আপনাদেরকে বলে বলে বুঝাইয়া আপনাদেরকে টাকা নেওয়ার চেষ্টা করে। তো সেই জন্য আজকের আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনাদেরকে একটা কথাই বলছি যে আপনাদের বর্তমানে ওমানে শ্রমিক ভিসা কোনোভাবেই খোলা হয় নাই, শ্রমিক ভিসার এখনও কোনো সরকারিভাবে বিবৃতি দেওয়া হয় নাই। অন্যান্য বিষয়গুলো যেগুলো আমি আপনাদেরকে বারবার বিভিন্ন ভিডিওর মধ্যে আমি বিভিন্নভাবে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন ওমানে সর্বপ্রথম যে ভিসাটা চালু হচ্ছিল সেই ভিসাটা আপনারা জানেন যে প্রায় 4টা বা 6টা সেক্টরে ভিসা চালু হচ্ছে। সেই ভিসাগুলোর মধ্যে কি কি বিষয় তাও আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। তো ওমানে আপনারা যাইতে পারেন, অনেকে যাওয়া যায়, কিন্তু কারা যাইতে পারবো ওমানে? বর্তমানে সাধারণ শ্রমিক হিসাবে বা সাধারণ আমাদের মতন যারা আছে তারা কিন্তু ওমানে বর্তমানে যাওয়াটা খুবই দুষ্কর। কিন্তু যাইতে পারে ডাক্তার, নার্স, তারপরে আপনার যারা হিসাবরক্ষক হিসাবে বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে বড় বড় ইয়েতে যারা আছে, পদে যারা আছে তারা যাইতে পারবে। ইঞ্জিনিয়ার বিষয়, এই সমস্ত বিষয় কিন্তু যাইতে পারতেছে। কিন্তু শ্রমিক বিষয় যেটা নর্মালি, সেই বিষয়টা যারা ওই দেশে যে কাজকর্ম করবে ওই বিষয়গুলো কিন্তু বর্তমানে ওমানে বন্ধ আছে, এখনো চালু হয় নাই। যদিও ওমান সরকার বারবার বলতেছে, বিভিন্নভাবে তিনি বলতেছে যে ওমানে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বারবার কিন্তু বৈঠক হচ্ছে বা বিভিন্ন সময় যে তাদের সাথে যে কথাবার্তার মাধ্যমে তারা বলছে যে বাংলাদেশের সাথে ওমানের খুবই সুসম্পর্ক এবং খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং খুব শীঘ্রই ওমানের ভিসাটা বাংলাদেশিদের জন্য চালু হচ্ছে। এটা আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশের দূতাবাস মাস্কাট, তারাও কিন্তু এই দূতাবাসের পক্ষ থেকে যে কনসুলার আছে, যে রাষ্ট্রদূত আছে, তিনিও কিন্তু এই ঘোষণাটা দিয়েছেন যে খুব শীঘ্রই ওমানের ভিসা চালু হতে যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত ওমানের শ্রমিক ভিসা চালু হয় নাই। এই পর্যন্ত আমি যে মুহূর্তে ভিডিওটা ধারণ করতেছি, এখনো পর্যন্ত ওমানে কোনো ভিসা চালু হয় নাই। তার পাশাপাশি সৌদি আরবের কোনো ভিসা এখনো চালু হয় নাই, সরি, মালয়েশিয়ার ভিসা এখনো চালু হয় নাই। যদিও অনেকে বলতেছে যে মালয়েশিয়ার ভিসা চালু হচ্ছে, বিভিন্ন অফিসে বিভিন্ন ট্রাভেলসে টাকা নিতেছে যে মালয়েশিয়ার ভিসা চালু হচ্ছে, আপনারা আগে টাকা জমা দিলে আগে যাইতে পারবেন। ঠিক তদ্রূপ মালয়েশিয়ার অবস্থা থেকে যে ওমানের অবস্থা একই অবস্থা, কিন্তু ওমানে কিন্তু অনেকে বলতেছে যে ওমানের ভিসা খুলবে, আপনার টাকা দিলে এখন সিরিয়াল আগে দিয়ে রাখবো। এগুলো সম্পূর্ণ বাউতাবাজি, সম্পূর্ণ মিথ্যা তথ্য আপনাদেরকে দিতেছে। আপনারা কখনো এই সমস্ত মিথ্যা তথ্যের মধ্যে আপনারা কখনো তৎপর হবেন না বা আপনারা প্রতারিত হবেন না। আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করেন। আপনাদেরকে বারবার বলছি যে যখন ওমানের ভিসা সরকারিভাবে বা যখন সুন্দরভাবে যখন ওমান সরকার বা ওমানের যে শ্রম মন্ত্রণালয় আছে ওইখান থেকে যখন বিবৃতি আসবে, ওমানের ওয়েবসাইট থেকে বলা হবে যে ওমানের শ্রমিক ভিসা চালু হচ্ছে, তখন এটা আপনার সমস্ত গণমাধ্যম থেকে বা আমাদের এই সমস্ত চ্যানেল থেকে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আশা করি দর্শক, আপনারা অবশ্যই আমাদের যে কথাগুলো আমরা বলছি, এই কথাগুলো সঠিকভাবে তথ্য আপনারা জেনে শুনে অবশ্যই আপনারা এগুলা যাচাই বাছাই করে আপনারা কখনো প্রতারিত হবেন না এবং আপনারা কখনো কোনো দালালের কাছে টাকা পয়সা দিবেন না, টাকা দিয়ে আপনারা কখনো প্রতারিত হবেন না। কারণ ওমান এমন একটা দেশ, ওমান কিন্তু আপনারা জানেন যে একদম স্বচ্ছ একটা শান্তিপ্রিয় একটা দেশ ওমান। ওমানে যাওয়ার জন্য অনেকে কিন্তু এই ধরনের কথাবার্তা বলে। অনেক লোক যারা যারা দীর্ঘদিন যাবৎ বলছে যে ওমানে কখনোই যাব না, কিন্তু সর্বশেষ দেখা যাচ্ছে তারাই ওমানে যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে বা ওমানে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। এটার কারণ কি জানেন? যারা ওমানে একবার গেছে তারা হয়তো কোনো না কোনোভাবে হয়তো কেউ অবৈধ হয়েছেন, আউটপাসে চলে আসছেন, অনেকে ব্লকে চলে আসছেন। এরকম প্রায় 2 লক্ষ প্রবাসী বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে। কিন্তু এই যে ওমান ফেরত যে প্রবাসী যারা বাংলাদেশে চলে আসছে, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, তারা কেন আবার ওমান যেতে চাইতেছে? অবশ্যই ওমানে ভালো কিছু তারা পেয়েছে, সুযোগ সুবিধা, থাকা খাওয়া সব দিক দিয়া ওই দেশে একটা শান্তিপ্রিয় দেশ, ওই দেশে কোনো চুরি ডাকাতি, আপনি একদম সম্পূর্ণভাবে আপনি নিরাপত্তা ওই দেশে চলাফেরা করতে পারবেন যদি আপনি ওই দেশে বৈধভাবে বা ওই দেশের সরকারি যে আইন আছে, কানুন আছে, সেই কানুনগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে ওই দেশে আপনি সুন্দরভাবে বসবাস করবেন। আপনার জন্য সম্পূর্ণ একদম স্বাধীন বা মুক্ত হিসেবে আপনি চলাফেরা করতে পারবেন, যেটা আমাদের বাংলাদেশে নাই। আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে অনেক ধরনের আপনি রাত্রে 10টা 11টা 12টা বাজে বা দিনের বেলা অনেক সময় বিভিন্ন রকমের ছিনতাই, এটা সেটা, চুরি, অনেক সমস্যা বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু আপনি কোনো নিশ্চয়তা বা আপনি একটা নিরাপত্তা আপনি বাংলাদেশে বোধ করবেন না। একটা প্রবাসী যখন বাংলাদেশে আসে তখন কিন্তু সে সম্পূর্ণভাবে একটা অনিরাপদভাবে থাকে। অনেক এরকম দুর্ঘটনা ঘটেছে পর্যন্ত, যারা এরকম টাকা পয়সার জন্য তাদের জীবনহানির পর্যন্ত হয়েছে, এরকম অনেক প্রবাসীর বাংলাদেশে ঘটনা ঘটেছে। অথচ তারা বছরের পর বছর প্রবাসে আছে, বিদেশে আছে, কিন্তু তাদের কোনো রকমের সমস্যা হয় নাই। তো সেটা হচ্ছে আমাদের জন্মভূমি বাংলাদেশ। তো সেই হিসাবে এই জন্য বলছি যে প্রবাসে আসলে ওমানে একটা শান্তিপ্রিয় দেশ। ওমানে আপনি সম্পূর্ণভাবে নিরাপদভাবে আপনি চলাফেরা, খাওয়া দাওয়া, চাকরি বাকরি সব কিছু কিন্তু আপনি একদম সুন্দরভাবে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন। সেই জন্য ওমানে যাইতে যারা একবার ওমানে গেছে তারা বারবার ওমান যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করে। তো অনেকে আমাকে অনেকভাবে কমেন্টস করে যে আপনি ওমানের ব্যাপারে এত ইয়ে করেন কেন, আপনি দালালি করেন, এইটা সেইটা। ভাই, দালালি না, যেটা সত্য এটা অবশ্যই আমার বলতে হবে। তো সেই জন্য বলছি যে ওমান একটা শান্তিপ্রিয় দেশ, ওমানের মতো একটা দেশ আপনারা দেখেন বারবার কিন্তু বিভিন্নভাবে কিন্তু ওমান সরকার বর্তমানে এই যে এখনো পর্যন্ত ওমানে বাংলাদেশিদের জন্য বা পাকিস্তান অন্যান্য দেশের জন্য যে শ্রমিক ভিসাটা বন্ধ রাখছে, তারপরে কিন্তু বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কিন্তু বর্তমানে যারা ওমানে আছেন তাদেরকে দেওয়া হইতেছে। কিন্তু তাদের একটাই কথা, আপনি অবৈধভাবে, আপনি অনৈতিক বা অবৈধ কোনো কাজ আপনি করতে পারবেন না। যেমন ওই দেশে মাদক চালান থেকে শুরু করে আপনি তারপরে চুরি, এইটা সেটা বিভিন্ন রকমের ছিনতাই, এই ধরনের কোনো অনৈতিক কোনো কাজ আপনি ওই দেশে করতে পারবেন না। আপনি বৈধভাবে পয়সা উপার্জন করেন, 1 টাকার জায়গায় 10 টাকা, আপনি 1000 টাকা উপার্জন করেন, ওই দেশের সরকার আপনার দিকে তাকিয়ে চাইবে না। কিন্তু আপনি অবৈধভাবে কোনো কিছু করবেন, কারণ আপনি অবৈধ একটা কিছু করতে গেলে অবশ্যই কারো না কারো ওইখানে ক্ষতিগ্রস্ত হবে, কারো না কারো এরকম অশান্তি বা অরাজকতা সৃষ্টি হবে। সেই জন্য সবাই ওই দেশে শান্তিতে চলাফেরা বসবাস করবে, এটাই ওই দেশের সরকার চায়। তো সেই জন্য বলছি যে আপনারা যারা যাওয়ার ইচ্ছুক আছে, যারা অধীর আগ্রহে আপনারা বসে আছেন যে আপনারা ওমানে যাবেন, আপনাদেরকে আবারও বলছি প্লিজ দয়া করে আপনারা কোনো দালাল ফালালকে কাউকে আপনারা কোনো টাকা পয়সা লেনদেন করবেন না এই মুহূর্তে, কমপক্ষে আনটিল ভিসা খোলা পর্যন্ত, হয়তোবা ডিসেম্বর পর্যন্ত। যেহেতু ওমান সাধারণ ক্ষমা বর্তমানে চলতেছে, অবৈধ প্রবাসীদের বৈধ চলতেছে, তো এই বৈধতার শেষ পর্যায়ে যায় হয়তো ডিসেম্বর শেষ, 31শে ডিসেম্বর পর্যন্ত সর্বশেষ এটার মেয়াদ, হয়তোবা আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে অবশ্যই ওমানের শ্রমিক ভিসা খুলবে, সেই পর্যন্ত আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। আশা করি দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।